মেষ, আজকের রাশিফল। আয় রোজগার রহস্যজনক উন্নতি। বেতন ভাতা আদায়ের চলমান জটিলতা দূর হবে। আর্থিক ক্ষেত্রে উন্নতির জন্য বন্ধুর সাহায্য লাভ। বড় ভাই ও বোনের সাথে বিরোধ। বৃষ রাশি, কর্মক্ষেত্রের জটিলতা। পদস্থ কর্মকর্তার সাথে মনোমালিন্য দেখা দেবে। পিতার শারীরিক অবস্থা ভালো যাবে না। বেকারদের চাকরির চেষ্টা পণ্ডশ্রম। ক্ষমতায় হারানোর ভয় রয়েছে। মিথুন রাশি, আধ্যাত্মিক ক্ষেত্রে উন্নতি। ভাগ্য উন্নতির ক্ষেত্রে রহস্যজনক বাধা। উচ্চশিক্ষার সাফল্য লাভ। বিদেশে যাত্রার যোগ। বৈদেশিক বাণিজ্য অচল অবস্থা কাটবে। কর্কট রাশি, আর্থিক ঝুঁকি বৃদ্ধি। রহস্যজনক বিনিয়োগের বড় ক্ষতি। ব্যবসায়িক কাজের জন্য পাওনাদারের সাহায্য প্রয়োজন। রাস্তাঘাটে সাবধানে চলতে হবে। দুর্ঘটনা বিষয়ে সতর্কতা। সিংহ রাশি, দাম্পত্য জটিলতা এড়াতে হবে। ব্যবসা বাণিজ্য রহস্যজনক বাধা বিপত্তির আশঙ্কা। জীবনসাথীর শরীর স্বাস্থ্য ভালো যাবে না। অংশীদারির সাথে মনোমালিন্য। কন্যা রাশি, চাকরিতে রহস্যময় সুযোগ আসবে। সহকর্মীদের সাহায্য লাভ। অধীনস্থ কর্মচারীর কারণে ব্যবসা ক্ষতির আশঙ্কা। গৃহস্থলী জীবনে কিছু ক্ষতির আশঙ্কা। তুলা রাশি, সৃজনশীল পেশাজীবীদের সিদ্ধান্তহীনতায় ভুগবে। প্রেম ভালোবাসা হঠাৎ করে অবিশ্বাস দেখা দেবে। সন্তানের সাথে ভুল বোঝাবুঝির আশঙ্কা। মেধাবীদের প্রতারিত হওয়ার আশঙ্কা। বৃশ্চিক রাশি, পারিবারিক সমস্যা বৃদ্ধি। স্থাবর সম্পত্তি নিয়ে আত্মীয় বিরোধের আশঙ্কা। কর্মক্ষেত্রে পদস্থ কারোর সাথে জটিলতা জড়াবেন। গৃহে জীবনে ভুল বোঝাবুঝি দেখা দেবে। ধনুরাশি, সকল প্রকার মধ্যস্থতার কাজে উন্নতি। রহস্যজনকভাবে সুযোগ চলে আসবে। ছোট ভাই ও বোনের সাথে মনোমালিন্য। বিদেশের থেকে অপ্রত্যাশিত কোনো সুযোগ লাভ। মকর রাশি, বকেয়া আদায়ের টাকা তৃতীয় পক্ষের সাহায্য নিতে হবে। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু বৃদ্ধি ঝুঁকি বৃদ্ধির। ধার বাকি দেওয়ার ক্ষেত্রে সাবধান সাবধান। খাদ্য পানীয়ের ব্যবসা প্রশাসনিক জটিলতা। কুম্ভ রাশি, রহস্যজনক কাজে সাফল্য লাভ। দুর্নাম বদনাম বিষয়ে সতর্কতা। মানসিক চাপ বৃদ্ধি পাবে। মাতৃস্নেহতা, আত্মীয় সাথে জটিলতা কমে আসবে। মীন রাশি, বৈদেশিক বাণিজ্য কিছু বাধা আসবে। বক্রপথে ভালো রোজগার হবে। আর্থিক দিক থাকবে ব্যয়বহুল। প্রবাসীদের জীবনে রহস্যজনক ঘটনা ঘটবে।